প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো নির্বাচন কি বৈধতা পাবে, পেতে পারে? কেন এ কথা বলছি? আপনি আমার কথা শোনার পর আপনি যুক্তি দিয়ে জানাবেন কমেন্ট বক্সে। ডক্টর ইউনূস যেভাবে শাসন ক্ষমতায় এসেছেন সেটা একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে যে তার ক্ষমতায় যে বসা, ক্ষমতায় যে থাকা, তার কোনো বৈধ ভিত্তি নেই, তার কোনো বৈধতা নেই। Bangladesh এর যে সাংবিধানিক রীতি নীতি এবং সাংবাদিক সাংবিধানিক যে কাঠামো, সেই কাঠামোতে ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকার কোনো বৈধতা নেই। দেখুন প্রিয় বন্ধুরা, রিসেন্ট ডক্টর ইউনূস যে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছেন, সেই জাতীয় ঐক্যমত কমিশনে জামাতে ইসলামীর একজন নেতা আইনজীবী শিশির মনি, তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটি একটু শুনে দেখুন তো তিনি কি বলেছেন, সেই বক্তব্যটি শুনে দেখবেন আপনারা। তিনি বলছেন কি যে এই সরকারের সাংবিধানিক কোনো ভিত্তি তো নেই, কারণ অন্তর্বর্তীকালীন সরকার বলে Bangladesh এ কোনো কিছু নেই। এই সরকার যে প্রক্রিয়ায় এসেছে, আমরা যেভাবে বসেছি, Bangladesh এর যে জাতীয় ঐক্যমত্য কমিশন সবটাই সংবিধানকে ভায়োলেট করে, অর্থাৎ সংবিধানকে লঙ্ঘন করে। আজ হোক কাল হোক এ নিয়ে প্রশ্ন উঠবে এবং এর কোনো সদুত্তর এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, অর্থাৎ যারা ডক্টর ইউনূসের সঙ্গে যুক্ত তারা কেউ এর জবাবদিহি করতে পারবে না। এই কথা কিন্তু Bangladesh এর একাধিক সংবিধান বিশেষজ্ঞ, আইনজ্ঞ একাধিকবার বলেছেন যে ডক্টর ইউনূসের যে শাসন ক্ষমতায় বসা পুরোটাই অবৈধ, অসাংবিধানিক। তো একটা ভাবুন তো, তাহলে যে সরকার অবৈধ, অসাংবিধানিক, যার কোনো সাংবিধানিক ভিত্তি নেই, সেই সরকারের অধীনে নির্বাচন কিভাবে একটি বৈধ নির্বাচন হবে? আমি সে কথায় পরে আসছি। দেখুন, জামাত নেতা শিশির মনি যেটা বলছেন যে একশো ছয়, যেটা Bangladesh এর সংবিধানের যেটা একশো ছয় নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী এই সরকার গঠন হয়েছে, অর্থাৎ রাষ্ট্রপতির কাছে গিয়েছিলেন, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চেয়েছে, আপিল বিভাগের কাছে, সেই পরামর্শ অনুযায়ী এই সরকার গঠন হয়েছে। একশো ছয় নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে Bangladesh এর সংবিধানের? যে একশো ছয়, যদি কোনো সময়ে রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় যে আইনের এইরূপ কোনো প্রশ্ন উত্থাপিত হয়ে আছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়েছে, যাহা এমন ধরনের ও এমন জনগুরুত্ব সম্পন্ন যে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন।
তাহা হইলে তিনি প্রশ্নটি আপিল বিভাগের বিবেচনার জন্য প্রেরণ করিতে পারিবেন। অর্থাৎ যদি কোনো পরিবেশ পরিস্থিতি হয় যে জনগুরুত্ব সম্পন্ন বিষয় রাষ্ট্রপতির কাছে যায়, সেটা রাষ্ট্রপতি পরামর্শের জন্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে তিনি প্রেরণ করতে পারবেন এবং উক্ত বিভাগীয় বিভাগের যে স্বীয় বিবেচনায় উপযুক্ত শুনানির পর প্রশ্নটি সম্পর্কে রাষ্ট্রপতি স্বীয় মতামত জ্ঞাপন করতে পারবেন। অর্থাৎ সেখান থেকে যে পরামর্শ আসবে সেই পরামর্শ অনুযায়ী তারপর রাষ্ট্রপতি কোনো মতামত দিতে পারবেন। এখন প্রশ্ন হলো, এই যে একশো ছয় নম্বর অনুচ্ছেদে যেটা বলা হয়েছে যে তাহলে রাষ্ট্রপতি পরামর্শের জন্য আপিল বিভাগের কাছে গেলেন, তাহলে আপিল বিভাগের তৎকালীন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, তিনি দেখা যাচ্ছে যে পরবর্তীকালে আমরা জানতে পারছি যে সেই সময় পাঁচই আগস্ট তিনি সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন। তার যে যারা আপিল বিভাগের বিচারপতি তারা কে কোথায় ছিলেন সেটাই ঠিক নেই। তাহলে সেই আপিল বিভাগের কাছে কি করে এই পরামর্শ গেল, মানে পেলেন রাষ্ট্রপতি? ওবায়দুল হাসান তো সেই সময় তিনি ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন, সেনা ক্যান্টনমেন্টে। স্বাভাবিকভাবেই তার মতামত কি হয়েছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আসে। তার যে আপিল বিভাগ পূর্ণাঙ্গ বেঞ্চ, সেই বেঞ্চ কি মতামত দিয়েছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন আছে এবং থাকবে। তারপরেও ধরুন যে যেহেতু এই সরকার অবৈধ, অসাংবিধানিক, দখলদার, তাহলে বন্দুকের নলের সাহায্যে, সিনেমায় দেখেন না যে পিছনে সব বন্দুক পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে যদি কোনো কিছু সই করিয়ে নেওয়া হয়, কোনো একটা মতামত দিয়ে নেওয়া হয়, সেটা কি বৈধ মতামত হবে? তাদেরকে ভয় দেখিয়ে, তাদেরকে মানে যেহেতু তাদের প্রাণনাশের পরিস্থিতি হতে পারে। কারণ কি, এই ওবায়দুল হাসানকেই দু হাজার চব্বিশের দশ আগস্ট মব সৃষ্টি করে ডক্টর ইউনূসের যে মব বাহিনী, তারা পদত্যাগ করতে বাধ্য করেছে। তার মানে কি, এই ওবায়দুল হাসান যদি সেই পরামর্শ দিয়েও থাকেন তার পূর্ণাঙ্গ বেঞ্চ, তাহলে সেটা কি বন্দুকের নলের সাহায্যে হয়েছে? এখন বন্দুকের নলের সাহায্যে যদি কোনো পরামর্শ হয় সেটা কি বৈধ হতে পারে? আরেকটা প্রশ্ন যেটা শিশির মনি তুলেছেন জামাত ইসলামের নেতা এবং আইনজীবী, যে যেটা Bangladesh এর সংবিধানে নেই সেটা কি করে আপিল বিভাগ পরামর্শ দেবে? অর্থাৎ Bangladesh এর সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে যে কোনো ব্যবস্থাই নেই, তাহলে সেই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে সুপ্রিম কোর্ট বলতে পারে? একটা সংবিধান একটা বিষয় আছে, সেইটাকে সংবিধান তার মতো করে বিশ্লেষণ করতে পারে। যে কোনো দেশের সংবিধান হচ্ছে সর্বোচ্চ ব্যাখ্যাকর্তা, ব্যাখ্যা করতে পারে, সংবিধানে যেটা আছে তার ব্যাখ্যাকর্তা। Bangladesh এর সংবিধান কি কি মতো হবে, মানে যে কোনো একটা বিষয় নিয়ে সেটা সর্বোচ্চ আদালত Bangladesh এর সুপ্রিম কোর্ট সেটার ব্যাখ্যা দিতে পারে, কিন্তু যেটা সুপ্রিম মানে সংবিধানে নেই সেটা কি করে মানে Bangladesh এর সুপ্রিম কোর্ট বা বেঞ্চ, পূর্ণাঙ্গ বেঞ্চ, ওবায়দুল হাসানের পূর্ণাঙ্গ বেঞ্চ, সেটা বিষয়ে কি করে মতামত দিতে পারে? যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থাটাই নেই Bangladesh এর সংবিধানে, এটাও কিন্তু শিশির মনির প্রশ্ন তুলেছেন। তার মানে কি বুঝতে পারছেন যে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হলে যে কোনো কেউ, অর্থাৎ জামাত ইসলামী আভাস দিয়েই রাখলো যে তারা যদি নির্বাচন না যেতেও পারে, যে এই অবৈধ সরকারের আন্ডারে কোনো নির্বাচনে যাব না, আবার নির্বাচনে গিয়েও মধ্যখানে ফিরে আসতে পারে যে এই অবৈধ সরকারের আন্ডারে আমরা কোনো নির্বাচনে গিয়ে বৈধতা পাবে না, আমরা সেই নির্বাচনে যাব না। অর্থাৎ ডক্টর ইউনূসের যে যে কোনো যে সংস্কার সংস্কার করছেন, একটা অবৈধ সরকারের কোনো সংস্কার কি বৈধতা পাবে? পাবে না। তার নির্বাচন কি বৈধতা পাবে? পাবে না। অর্থাৎ টোটালি একটা অবৈধ অসাংবিধানিক যে সরকার চলছে, সেই সরকার যা কিছু করছে সবটাই অবৈধ। এবার দেখুন, আপনার বাড়িতে আপনি মালিক, কিছু লোক জোর জবরদস্তি এসে দখল করে নিল, সেই দখল করে নিয়ে বাড়ির একটা জায়গা কাউকে, একটা কিছু ঘর কাউকে কন্ট্রাক্ট দিল। এখন যেমন এই ডক্টর ইউনূস সেন্ট মার্টিন, তারপরে বিভিন্ন বন্দর তারা লিজ দেওয়ার চেষ্টা করছে, মানে বিদেশিদেরকে দেওয়ার চেষ্টা করছে, সেরকমভাবে দিল। পরবর্তীকালে পুলিশ এসে সেই বাড়ি ধর ধরুন দখল করলো, তখন কি হবে? এই যে যারা দখল করেছিল তাদের প্রত্যেককে আইনের আওতায় হানাবে শাস্তি দেওয়া হবে, প্লাস তাকে যারা সহযোগিতা করেছিল এই অবৈধ দখল করতে তাদের প্রত্যেকের শাস্তির আওতায় আসবে, বাড়ির মালিক সেই বাড়ি ফিরে পাবেন। তাহলে তিনি যাদেরকে লিজ দিয়েছিলেন বাড়ির যে জায়গা, সে লিজ কি তিনি পাবেন? পাবেন না। অর্থাৎ টোটালটাই এই যে দখল করা বাড়ির মালিক যখন চলে আসবে, যা কিছু করেছে এই লোক, কাউকে ভাড়া দিয়েছে, কারোর সঙ্গে অর্থ নিয়েছে, কাউকে যা কিছু করেছে সবটাই অবৈধ হবে এবং সবাই আইনের আওতায় আসবে, যারা যারা সহযোগিতা করেছিল এই বাড়ি দখল করতে, যারা দখল করেছিল। তেমনই ডক্টর ইউনূসের সঙ্গে যারা যারা আছে সবাই কিন্তু আইনের প্যাচে পড়ে যাবে, সবাইকে। কারণ এই সরকারের কোনো বৈধতা নেই, এর নির্বাচন কোনো বৈধতা হবে না, কোনো সংস্কার কোনো বৈধতা পাবে না। এই সরকারের সঙ্গে যারা যারা যুক্ত সহযোগিতায় আছে সবাই Bangladesh এর সংবিধানে বিপদে পড়বে। সেটা শিশির মনিও বলেছেন যে আজ হোক কাল হোক এই প্রশ্ন উঠবে এবং এর জবাব কেউ দিতে পারবেন না। আসলেই তো পারবে না, যেহেতু এই সরকার অবৈধ, অসাংবিধানিক, কোনোভাবে নিয়ম কানুন সাংবিধানিক রীতি মেনে হয়নি। তাই ডক্টর ইউনূসের অধীনে যা কিছু হোক না কেন, সেটা নির্বাচন হোক, সংস্কার বলুন, কোনো চুক্তি বলুন, যা কিছু করে যাবে, যেহেতু এই সরকার অবৈধ, এই সরকার অসাংবিধানিক, তাই কোনো কিছুই কিন্তু বৈধতা পাবে না। এবং ডক্টর ইউনূসের যারা সঙ্গী সাথী সমর্থক সবাই একদিন Bangladesh এর আইনে বিচারের আওতায় আসবে এবং তাদের সবাইকে কঠিন শাস্তির মুখোমুখি একদিন হতেই হবে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।